ঝঞ্ঝার মতো উত্তাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো
ছত্রিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানে এক নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে। নতুন এই দেশে তাই বিজয় দিবসের আনন্দে নবমাত্রা যুক্ত হচ্ছে।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের সাধ নাহি।
বাঙালি জাতির হাজার বছরের শৌর্য ও বীরত্বের অবিস্মরণীয় গৌরবময় দিন ষোলো ডিসেম্বর। আজ আমাদের বিজয় দিবস। এই দিনটি বীরের জাতি হিসেবে আত্মপ্রকাশ করার দিন। পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে একটি স্বাধীন ভূখণ্ডের নাম সগৌরবে উচ্চারণের দিন।
বলবীর, বল উন্নত মম শির। শির।
গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর বিজয় দিবসটা ঠিক কিভাবে উদযাপন করা হবে তা নিয়ে বেশ কৌতূহল ছিল জনমনে। হ্যাঁ, এবারের বিজয় দিবসটা যথাযথভাবেই উদযাপন হচ্ছে। তবে বাস্তবতাই পাল্টে গেছে, সরকার পাল্টে গেছে, শীর্ষ ব্যক্তিসহ সরকারের লোকগুলো পাল্টে গেছে, পাল্টে গেছে তাদের রাজনীতি। মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী দল আওয়ামী লীগের বিরুদ্ধে ফ্যাসিজমের অভিযোগ, তারা এখন বিচারের কাঠগড়ায়। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে পতন হয় শেখ হাসিনা সরকারের। সেদিন শেখ হাসিনা আশ্রয় নেন ভারতে। এরপর তিন দিন সরকারবিহীন থাকে দেশ। আট আগস্ট অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশের ভার যায় অন্তর্বর্তীকালীন সরকারের ওপর।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অন্তর্বর্তীকালীন সরকার গঠনের চার মাস পর এলো মহান বিজয় দিবস। সব রাজনৈতিক দল, আপামর জনতা মিলে উদযাপন করছে এবারের বিজয় দিবস। শুধু নেই বাংলাদেশ আওয়ামী লীগ। এবার আর বিজয় দিবসে বাজবে না আওয়ামী লীগের জয়গান। উল্টো মানবতাবিরোধী অপরাধে তাদের বিচারের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যেভাবেই আর যে রূপান্তরের মধ্য দিয়েই দেশ যাক না কেন, ত্রিশ লাখ শহীদের রক্ত আর দুই লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে পাওয়া এই দেশ হোক উন্নত, সমৃদ্ধ ও শান্তিপূর্ণ, এই চাওয়া লাল সবুজের পতাকার বাংলাদেশের। News desk, rising B D dot com.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।